টেলিভিশনে যখন রমজানের রোজা শেষে গান শুরু হয়ে গেল, বাড়ির সব বাচ্চারা একে একে মেহেদি পরা শুরু করে দিল, তখনই আমাদের বাড়ির ঈদ আনন্দ শুরু হয়ে গেল। বাড়ির ঈদ আনন্দের কথা যদি বলা হয়, একদম কানায় কানায় পূর্ণ আমাদের ঈদ আনন্দ। বাড়ির ছেলেরা যখন নতুন পায়জামা পাঞ্জাবি আতর লাগিয়ে নামাজ পড়ার জন্য ঈদগাহে চলে যায়, ঠিক সে মুহূর্তে ছোট বাচ্চারা সব গোসল করে সেজে গুজে নতুন জামা পরে রেডি হয়ে যায় ঈদ সালামির জন্য। কেউ বলছে আম্মু সালামি, আবার কেউ বলছে মামি সালামি, আবার কেউ কেউ বলছে ভাবি সালামি দাও। এই যে দেখেন মাঝখানে আমি নিজেও মেহেদি পরে নিলাম আমার মেয়ের হাতে। সবচেয়ে মজার ব্যাপার হলো, বাড়ির বউরা সকালবেলার ডেজার্ট আইটেমটা রান্না করার পর সারাদিনের রান্না থেকে পেনশন পেয়ে যায়।
আমি তো ফালাকরে সালাম করছি, ওনাকে সালামি দিতে
রান্নার সব দায়িত্ব আমার দেবরের কাঁধে দিয়ে বাড়ির বউরা সব হাতে মেহেদি পায়ে আলতা দিয়ে গল্প গুজবে মেতে থাকে। হ্যালো, আসসালামু আলাইকুম ইমরান, স্বাগত আমার কিচেনে।
আমি বুঝতে পারছি না যে আজকে এত ওয়েট, আজকে ওয়েদারটা তো খুবই খারাপ।
আজকের আয়োজনটা হবে পঞ্চাশ ষাট জনের, আমাদের বাড়ির মানুষ, আর যদি মেহমান আসে তাহলে ওদের জন্য।
ইয়া করে
আর রান্না বান্না করতে করতেই আমরা রান্নাকে ঘিরে সবার গল্প আড্ডা, উঠানে হই হুল্লোড়, আর বাকিটুকু আপনারা দেখেই বুঝতে পারবেন।
আসলে ঈদ লাগে না, সত্যি এটা ছাড়া হয় না। এই যে আমি কাজ করি, আমার এত ভালো লাগে এই কাজটা, কাজটা না থাকলে আমার ভালো লাগে না।
আমু রেডি হয়ে তাকাই চাচা একটু তাকাই।
রান্নার সাথে সাথে আমরা সবাই গল্প গুজব, ছবি, আড্ডা সব কিছুই চালিয়ে যাচ্ছি।
চান ফ্যামিলি ফ্যামিলি।
নজর লাগাই বুঝছো, ভিতরে হইলে নজর লাগাই।
আমি বিদায় মাংস দেখার।
কি খায়?
আলু বোকরা, আলু বোকরা।
সাইল সাইল
এই যে টেবিল লইছেন দে।
বিরিয়ানি রান্না আমাদের ঠিক শেষ পর্যায়ে দম দেওয়া হয়ে গেছে।
পদ্মাই কো
আমার দেবরের হাতে বিরিয়ানি আমাদের বাড়ির ছোট থেকে বড় সবাই খেতে খুব পছন্দ করে। রান্নাটা ওর প্রফেশন না হলেও রান্নাটা ওর ভালোবাসা, আন্তরিকতার কোনো কমতি ছিল না। কালারটা দেখলেই বুঝতে পারবেন কতটা মজার আর ইয়ামি হয়েছে।
এই কলার মধ্যে ফারাক
যে কোনো অনুষ্ঠানই আসলে খাবারটা ছাড়া একদম জমে না। আর এদিকে সব বাচ্চারাই রেডি হয়ে গেছে প্লেট নিয়ে খাবারের জন্য।
দেখ বড় দিতে
আমি নিজেও খাওয়ার জন্য বসে আছি, সবাই আমরা একসাথে খেয়ে নিব।
এনই অনেক।
এই হলো আমাদের বাড়ির ঈদ আনন্দ। সব কিছু থেকে অল্প স্বল্প আপনাদের দেখিয়ে দিলাম।
আরে তাড়াতাড়ি আইতে গো।
প্রতি বছর এভাবেই করে সবাই একসাথে হইচই করে খাওয়া দাওয়ায় কাটিয়ে দিই।
লাও লাও।
এই না ভাবি নাও।
এখন আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
এ পোলা ফান্তারে ঠিক মতন দিও, পোলা ইয়া বেশি না খাইতালে হুজুর ফালা নিছে। মস্তি ধরবো।
এই যে প্রমাণপত্র, তুমি যে এত বেশি খাও।